একদিন কিংবা দুদিনের ছুটিতে আমরা যদি কোনো অফবিট জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান করি, সেখানে প্রথমে যে নামগুলি আসে তার মধ্যে হলো সিটং এবং লামাহাটা। এছাড়াও আরও অনেক জায়গা রয়েছে। এবারে অফবিট ভ্রমণে আমরা গিয়েছিলাম লামাহাটা। চারিদিকে দিগন্ত জোড়া সবুজ পাহাড়, সুশৃঙ্খল পাইন বন আর বাতাসে মেঘের নরম ছোঁয়া। পাহাড়ের ঢাল বেয়ে নেমে আসা কুয়াশা যখন গ্রামটিকে জড়িয়ে ধরে, তখন পুরো লামাহাটা যেন রূপকথার রাজ্যে পরিণত হয়। শান্ত নিরিবিলি পরিবেশ, পাখির ডাক আর ঠান্ডা হাওয়া সব মিলিয়ে এখানে সময় যেন ধীরে ধীরে বয়ে যায়। লাভাস পয়েন্টের ভিউ একেবারে স্বপ্নের মতো। নিচে গভীর সবুজ উপত্যকা, সামনে উঁচু নিচু পাহাড়ের সারি, আর ঠিক ওপারে নীল আকাশে ভেসে বেড়ানো মেঘ। এখানকার ইকো পার্কও আরও এক স্তরের সৌন্দর্য যোগ করে দেয়। ফুল, সবুজ বাগান, কাঠের সিঁড়ি এবং উপরে জলাশয় সব মিলিয়ে এক ছবি পোস্টকার্ডের মতো অনুভূতি দেয়। হোমস্টেগুলোর শান্ত পরিবেশ, যেখানে সকালবেলায় ঘুম ভাঙে মেঘের স্পর্শে এবং পাখির ডাকে। এই এত কিছুর টানে দুদিনের দার্জিলিং ভ্রমণের সাথে আমরা একটি দিন সময় রেখেছিলাম অফবিট লামাহাটা ভ্রমণের জন্যে।
এখানকার বাতাস কি বলুন তো, খুব পাতলা, যখন শ্বাস নিচ্ছি দারুণ লাগছে।